তো নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো এখন বাজে রাত্রি এই 9টা, 9:30। তো আমাদের কাছে ফোন আসে বুকঢলা থেকে, বিধাননগর বুকঢলা।
হ্যাঁ, বুকঢালা।
তো আমাদের বিধাননগর থেকে প্রায় অনেকটাই ভেতরে, এই 7-8 কিলোমিটার ভেতরে হবে। তো আমাদের কাছে সেখানে কল আসে যে একটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, যেটা খরিস গোখরো গোমা নামে আপনারা চিনে থাকেন, মানে তিনটাই একই নাম না, মানে আলাদা আলাদা নাম। তো এই নামে অনেকে চিনে থাকেন, কেউ গোমা, কেউ খরিস, কেউ গোখরো। তো সেই সাপটা দেখা যায়। তো আমরা যাচ্ছি এখন সেই সাপটা উদ্ধার করতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে, তাই তো?
একদম ভালো লাগতেই হবে।
আমি অরিজিৎ, আমার সাথে আছে অপূর্ব, আমাদের আরও দুজন টিম মেম্বার আছে, ইন্দ্রজিৎ আর সুজিত ভাই আমাদের। তো তারা কোনো কারণে আমাদের সাথে যেতে পারছে না, তা আমরা এখন দুজনেই যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
চলো যাওয়া যাক তাহলে।
যাওয়া যাক।
চলো।
হ্যাঁ, গরম লাগবে।
সাইড দাও, সাইড দাও, হালকা সাইড দাও।
চামড়া ছুঁয়েছে না?
সাইড দাও, সাইড দাও।
এই সেই বাড়ি, যে বাড়িটিতে সাপটা দেখা যায়।
আসছিল ওই দিক থেকে, এখানে ঢুকছিল।
আচ্ছা, ওই দিক থেকে সাপটা আসছিল?
না, মানে ওই দিক থেকে আসছে, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে এই এখানে আসে ঢুকছিল।
এই ঘরে?
এখানে মিনিমাম আধা ঘন্টার মতন ছিল।
এখানে এরকম এরকম করতেছে, মানে পুরা এখানে, এখানে, এখানে।
আচ্ছা, এটা কি? এটা কিসের ঘর?
এটা গরু ঘর।
গরুর ঘর না?
হ্যাঁ, গরু ছাগল।
গরু ছাগল থাকে এই ঘরে। তো মোটামুটি ওখানে আধা ঘন্টার মতন ছিল।
হ্যাঁ।
তারপরে মানে সাপটাকে কি মারধর করা হয়েছে? মানে অনেকে আছে কি যে সাপটাকে অনেকে তাড়ায় না, লাঠি দিয়ে খোঁচায়, তাড়ায়, সেরকম তো করা হয়নি?
না, না, কিচ্ছু না।
ঠিক আছে দাদা, এটা কার বাড়িটা কার?
এটা আমার বাড়ি, বুকঢালা।
আচ্ছা, এটা তোমার বাড়ি। কি নাম?
কৈলাস সিংহ।
কৈলাস সিংহ।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
বুকঢালা।
বুকঢালা, বিধাননগর বুকঢালা।
হ্যাঁ, বিধাননগর বুকঢালা।
ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাদের, যেহেতু সাপটিকে বাঁচালেন। হ্যাঁ, অনেকে আছে যে সাপটাকে মেরে ফেলে, আর আমরা সেটা হতে দিতে চাই না, তাই না?
কেন মারতে যাবো?
সাপ হচ্ছে আমাদের পরিবেশের এক উপকারী বন্ধু। সাপ থাকা আমাদের মানে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। শুধু সাপ বলে না, যে কোনো বন্যপ্রাণী মারবো না, মারতে দেবো না, ঠিক আছে?
তাহলে এখন তো সবাই জানে যে এগুলো মারা একটু ইয়ে আছে।
তার জন্য কল করেছিলাম না বিধাননগর আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ সেটাই। হ্যাঁ, আর তারপর তো আমরা তো আছি বিধাননগরের আশেপাশেই আমরা আছি।
এটা আমাদের বাড়ির পাশেই না।
হ্যাঁ, তা সেটাই। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ সকলকে। হ্যাঁ, পাশে থাকবেন এভাবেই আমাদের।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
ঠিক
আপনার নাম কি কাকু?
কার আমার?
হ্যাঁ,
ভিডিও করছে।
রামফল সিং।
আচ্ছা, এই যে আপনি যে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন, কি সাপ মারতে চেয়েছিলেন নাকি?
না, আমি এক কোনো জায়গায় কি হয়েছে নাকি আমি চলে আসলাম লাঠি ধরে।
আসলাম, চোর তোর আসছে নাকি কোথাও, এইটাই, অন্য
ও, লাঠি ধরে আসছেন আর কি। হ্যাঁ,
সব কিছু
কিছু না।
গ্রামের একটু
চিল্লাচ্ছে, শুনো না দেখ।
দেখলেন সাপটা? দেখলেন কত বড় ছিল সাপটা?
হ্যাঁ দেখলাম। কত বড় ছিল, ধরো না 2.5-3 হাত।
বড় ছিল।
2.5-3 হাত। চেনেন সাপটা কি সাপ?
গমা সাপ এটা, মাটি
গোমা সাপ। কামড়ালে কি হয় এটা?
কেউ বাঁচে কেউ মরে যায়।
হ্যাঁ, তো যদি সাপটা কামড়ায় তাহলে আমাদের কি করা উচিত সবার প্রথমে? কোনো ওঝার কাছে যাবেন নাকি হসপিটালে যাবেন?
এখন তো মেডিকেলে যায়।
একদম সবার ফার্স্ট আগে মেডিকেল যাবেন, ঠিক আছে?
হ্যাঁ মেডিকেলে, হ্যাঁ মেডিকেলে, হ্যাঁ।
মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট করবেন, কোনো ওঝা গুনির কাছে যাবেন না কিন্তু।
না না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো গতকাল রাত্রে আমরা যে সাপটা উদ্ধার করেছিলাম, কোথা থেকে উদ্ধার করেছিলাম?
হ্যাঁ, এটা হলো বুকডালা।
বুকঢালা।
বুকডালা বুকডালা
বুকঢালা থেকে যে সাপটা উদ্ধার করেছিলাম সেই সাপটা আমাদের কাছে গতকাল রেস্কিউ করেছি। তো সাপটা আমাদের কাছে আজকে আছে। আজকে আমরা এখন সকাল 10টা বাজে। তো ঘটনা হচ্ছে আমরা এখন সাপটাকে নিয়ে ফরেস্টের দিকে রওনা হয়েছি। তো শুধু ফরেস্টের দিকে না, সাপটাকে গিয়েই আমরা ছাড়বো না।
সাপটা একটু ব্যথা পায়,
সাপটার ব্যথা পেয়েছিল, ইনজিওর্ড ছিল, তো সাপটাকে আমরা কিছু ট্রিটমেন্ট করব।
কালকেও করা হয় ট্রিটমেন্ট কিছু, আমাদের হাতে যে সব
কালকেও ট্রিটমেন্ট করা হয়েছিল।
তার জন্য ওষুধও মেডিসিন নিয়ে আসা হয়েছে।
মেডিসিন নেওয়া হয়।
হ্যাঁ, তো যাই হোক, তো আমরা ফরেস্টে গিয়ে দেখাচ্ছি আমরা কিভাবে কি করছি ট্রিটমেন্টটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি ফরেস্টে। তো আমাদের ইন্দ্রজিৎ, তো সাপটা এটা ছোট সাপ, তো এটা কোথা থেকে ধরা হয়েছিল?
সবার প্রথমে ছোট বাচ্চা সাপটা ছেড়ে দিই। এটা ধরা হয়েছিল মুরলীগঞ্জ থেকে, তাই না?
মুরালীগঞ্জ থেকে। তো গতকাল ধরা হয়েছিল, তো আজকে সকালে আমরা চলে এসেছি ফরেস্টে, তো সাপটাকে ছাড়তে। এটা Indian spectacle cobra.
Baby spectacle cobra.
হ্যাঁ, বেবি, যাই হোক ছোট। তো ছেড়ে দাও সাপটাকে,
ওইখানে ছাড়ুন না, এখানে ছাড়বি।
ছেড়ে দাও, ও চলে যাবে, জঙ্গল আছে তো খুব।
জঙ্গল মারা গেছে এখন, চৈত্র মাস না, পুরা উত্তেজিত। খাইতেছে রে।
কত নামছি?
না বাস বাস বাস, বেশি দিস না, বেশি দিস না, যেটা পড়ে যায় ওইটা দিয়ে লাভ নাই।
দিস না, ফুটা আছে দেখ হালকা।
আর দিস না, শোনো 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 শোনো, পড়ে যাচ্ছে। এবার তো হচ্ছে ওই বডিটা,
দাদা একটু শুকান, একটু শুকান।
বডিটা দিয়ে এটা নিয়ে
হ্যাঁ দে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে, টাইম নেবে, দে দে।
এই জায়গাগুলোতে দে। হ্যাঁ দেওয়ার সাথে আমি দিচ্ছি, ধর সাপটাকে ধর।
লেজের দিকে আছে দেখি।
না ওইদিকে নাই, দে বডিটা দে, অপূর্ব।
দাঁড়া আগে দেখিয়ে দিই। তো এইখানে এই যে চামড়াটা যে আছে এই সাইডে, এই চামড়াটায় মানে ক্ষত হয়েছে, মানে ছুলে গেছে চামড়াটা। তো এটাকে আমরা এখন ওষুধ লাগিয়ে ছেড়ে দেবো সবটাকে।
দে দে বডিটা দে।
হাত দিলে হাতে লেগে যাবে, হাত ভিজা আছে না।
দিস না, এমনি ঢাল, এমনি ঢালে রেখে দে খালি।
দাঁড়া দাঁড়া।
ওষুধ লাগিয়ে দিচ্ছি।
তো সাপটাকে আমরা ক্ষতস্থানগুলোতে ওষুধ লাগালাম। তো এখন সাপটাকে এইভাবেই তার পরিবেশের নির্দিষ্ট জায়গায় আমরা ছেড়ে দিচ্ছি। তো আশা করি সাপটার কোনো কিচ্ছু হবে না, একদম সুস্থ থাকবে। তো আমাদের কাছে যেহেতু সেরকমভাবে পারমিশন নেই একটি সাপকে রাখার অনুমতি, এটা কারোই থাকে না,
নেই, আর সেরকম ব্যবস্থাও নেই যে রাখবো, রাখার সেরকম ব্যবস্থা থাকলে রেখে দিতাম।
তো সেই কারণে আমাদের অনুমতি নেই বলে আমরা সাপটিকে ছেড়ে দিচ্ছি তার নিজের মানে পরিবেশে। তো এখানে কোনো লোকজন নেই, তো ভালো থাকবে, সাপটাও ভালো থাকবে। তো আসুন দেখাচ্ছি।
লোকজন নাই, যেটা পরে
ফরেস্টের মধ্যেও লোকজন থাকে, কিন্তু ওই সাইডটাতে থাকে তো, তো সেই কারণে আজকে আমরা আর ওই সাইডে যাইনি। আজকে আমরা একদম চলে এসেছি মানে সাউথ সাইডে, যেটা ফরেস্টের সাউথ। তো সাপটাকে আমরা এখানেই ছেড়ে দিই, কি বলো?
হুম হুম।
এই ছাওয়া জায়গাটায় ছেড়ে দিই। অ্যাগ্রেসিভ প্লাস সুস্থও আছে। তো ওই যে সাইডেই দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় ক্ষতস্থান ছিল, এখন পুরোপুরিভাবে সুস্থ আছে।